বন্ধুরা, Banty fishing চ্যানেলে আবার চলে এসেছি। আজকে এসেছি আমাদের মেম্বারশিপ পুকুর, আজকে ওপেনিং হয়েছে। তো এই হচ্ছে মেম্বারশিপ পুকুর। এই দেখুন, ভেজ অ্যাংলিং অ্যাসোসিয়েশন, ঠিক আছে, 1980 সালে রেজিস্টার্ড হয়েছে। তো এখানে প্রচুর নিয়মাবলী আছে, তো নিয়মাবলীগুলো একটু দেখাই। দেখো নিয়মাবলীগুলো দেখো। এই নিয়ম মেনে এখানে মাছ ধরতে হবে। তো এখানে আজকে পুকুরটা খুলেছে, প্রচুর শিকারি বসেছে। তো আজকে খুব ভালো মাছ খাইনি, তো তাও আপনাদের দেখাচ্ছি, শেয়ার করছি। দেখুন পুকুরটা কত সুন্দর, দেখুন পুকুরটা দেখুন। কত শিকারি বসেছে আজকে। তো এই পরপর শিকারি বসেছে, দেখুন বন্ধুরা, প্রচুর শিকারি বসেছে দেখুন। তো এক শিকারি আমার পরিচিত, আমাদের প্রবীণ সিনহা, উনি মাছ ধরছেন এখানে। কি মনে রেট হয়ে যায়? একটা মাছ দেখাও না, মাছ হয়েছে? মনোদা মনোদা, একটু নেটটা তুলো না, নেটটা তুলো। বন্ধুরা, পুকুরটা খুব সুন্দর পুকুর, প্রচুর শিকারি এখানে মাছ ধরেন। এখানে টোটাল 120 জন মতো মেম্বার আছে। তো এই বন্ধু একটা মাছ পেয়েছে, দেখুন রুই মাছ, ভালো সাইজের। দেখুন রুই মাছটার সাইজ দেখুন, দারুণ সাইজের রুই মাছ। আমাদের এই লালটুদা আর এই মুন্নুদা শিকার করেছে। তো পরপর দেখতে থাকি দাদারা। এই দাদা হাত ছিপে মাছ ধরছেন। দাদা কি খাচ্ছে? তেলাপিয়া? দাদা কি ধরা হচ্ছে? তেলাপিয়া। দেখুন বন্ধুরা, হাত ছিপে তেলাপিয়া কত সুন্দর উঠছে এখানে। মাছ আজকে ভালো খায়নি আজকে এখানে। আজকে ওপেনিং হয়েছে পুকুরটা। আর এক দাদা বসে আছেন, আমাদের ফুকুদা। কি ফুকুদা, রেজাল্ট কেমন? Result zero. আজ পুকুরে এরকম অবস্থা ফার্স্ট দিনে।
আর এই একজন দাদা আমাদের মাছ তুলেছেন, মৃগেল মাছ। দাদা, একটু মৃগেলটা দেখাবেন? দেখুন, দারুণ সাইজ একটা মৃগেল তুললো এখনই। দাদা, এটা কিসে উঠলো? হাত ছিপে?
হ্যাঁ।
হাত ছিপে তুলেছেন দাদা। এখানে হুইলে সেরকম খাচ্ছে না বলে সবাই হাত ছিপ ট্রাই করছে। কেউ তেলাপিয়া, কেউ রুই, মৃগেল ট্রাই করছে। দাদা, আপনার কি হয়েছে?
আমার মিরিক।
মিরিক?
বাটা মিরিক।
বাটা মিরিক। এটা দেখা যাবে? বাহ, দাদা তো ভালোই ধরে রেখেছে, ছোট ছোট। বাহ বাহ বাহ, ভালোই পেয়েছে। রুইও হয়েছে মনে হচ্ছে একটা। মিরিক, দুটো মিরিক হয়েছে দাদার।
বাটা হয়েছে, মিরিক হয়েছে, বাহ।
বাটা মিরিক হয়েছে। আসছি দাদা, আসছি।
মার গুড়মুড়ি তেল দিয়ে।
এই যে পরপর শিকারি সব বসেছেন। ঘাটগুলো খুব সুন্দর বাঁধানো ঘাট। তোমার কি হয়েছে গো? দুটো মিরিক হয়েছে? বড় সাইজ?
ওই 300-400।
ও, 300-400 সাইজে। হাত ছিপে নাকি?
হুম, হাত ছিপে।
ও, সবাই হাত ছিপে ট্রাই করছে বন্ধুরা। এই এক দাদা হচ্ছে হাত ছিপে খুব ভালো শিকারি, হাত ছিপে মাছ ধরছেন, তেলাপিয়া। তো দেখুন বন্ধুরা, এখানে আবার একটা মাছ খেয়েছে এখানে হাত ছিপে। খুব সুন্দর মাছ খেলাচ্ছেন উনি হাত ছিপে। দারুণ মাছটা খেলাচ্ছে হাত ছিপে। কি মাছ দাদা? কি মাছ? রুই?
এ রুই।
রুই হয়েছে?
ওই কিলো বাহ, দেড়েক।
ভালো সাইজের রুই তো।
বড় মাছ।
ভালো সাইজের রুই। ও, দারুণ দারুণ সাইজ। কিছু টোপাই হলো নাকি? বাহ, ভালো সাইজের রুই। টোপাই খেলাচ্ছেন। এই তো আমাদের দিলীপ দা মনে হচ্ছে। এই তো দিলীপ দা, দারুণ।
হ্যাঁ, আছে, রুই আছে, রুই আছে।
রুই, দারুণ সাইজের রুই।
থাক, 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 কিছু করিস
নে, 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 নে।
মারবো না এখনই।
তো দারুণ সাইজ একটা রুই হিট হলো, প্রায় কিলো সাইজ হবে।
ডাবল জানেন নি, নে, নে।
এই আমাদের শিকারি হিট করলেন হাত ছিপে।
পুকুর পাড় তো ভাইরাল হয়ে যাবে মনে হচ্ছে।
দিলীপদা ভাইরাল, দিলীপদা ভাইরাল হয়ে যাবে। বাহ, ভালো সাইজের রুই তুলেছেন দেখুন বন্ধুরা, হেভি সাইজের রুই,
এমন জায়গাতে লাগেও নি সেরকম যে
না, মুখে সেরকম লাগেনি।
ছেড়ে যাওয়ার চান্স বেশি ছিল।
না না, এই মাছ ছাড়বে না।
দারুণ সাইজের রুই।
দেখো বেশি গাঁথেও নি আর ওই মুখেও বেশি লাগেনি।
এটা তুলে তুলে দেখাবে তো,
ছোট্ট চামড়া লেগেছে।
এটা তুলে দেখাবে তো, এটা তুলে দেখাও।
ছিল ওখানে, আবার ছেড়ে গেল মাছ।
বাহ, দারুণ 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 সাইজের।
বেল কাঁটা আছে এদিকে।
এদিকে আছে, এদিকে আছে,
এই আমাদের, সরি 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 দাদা,
এ বান্টিদা,
বাপায়ও লেগে আছে।
এই আমাদের রঞ্জুদা বসে আছেন এখানে। দাদা আপনার খবর কি সিটে?
আমার খবর মোটামুটি আমি ছোটো ছোটো সাইজের চারটে মিরিক পেয়েছি।
বাহ, দাদা চারটে মিরিক পেয়েছে, দাদার মিরিক তো দেখতেই হবে।
দেখো।
বাহ বাহ বাহ, কিসে হইলো, হুইলে না হাত চিপে?
না না,
চারটে মিরিক পেয়েছে। আর সেরকম বন্ধুরা ভালো খাচ্ছে না যদিও, তাও দাদা চারটে মিরিক পেয়েছে।
আর লাগবে না দাদাই, বেটা এদিকে রেখে দাও।
এই আমাদের বরিষ্ঠ শিকারী বসে আছেন মিস্টার রানাদা। রানাদা একটু হাই করে দাও। কবে বসা হবে?
হাই।
কবে বসা হবে?
স্যাটারডে।
8:30-তে। দাদা এখানকার মেম্বার। তো বন্ধুরা কত শিকারি বসে আছে দেখুন, চারিপারে শিকারি, চারিপারে। কেউ হাত চিপ, কেউ হুইলে ট্রাই করে যাচ্ছে। এখানে বন্ধুরা সাদা টোপে মাছ ধরা, এই দেখুন সেই সাদা টোপ পিঁপড়ে ডিম লাগিয়ে।
দিকে চ।
তাহলে দাদা আজ কোটা হবে তো?
দেখছি,
দাদা বলছে দেখছি।
আদা ফেসেছে মাছ।
আস্তে করে তুলবি।
মাছ দেখো।
দাদা কোটা কটা আছে এখানে?
ছটা
6টা মাছের কোটা আছে।
চলে গেল মানে তুই ধরে রাখবি তো।
কি বলছিল দাদা?
ওটা হিট ম্যাচ আমাদের পুকুর।
হ্যাঁ, পুকুরে হিট মেচেল, তাই তো? যাক, দিলীপ দা একটা ভালো সাইজের রুই দেখাতে পারলো, দারুণ রুই। দিলীপ দা রুই দেখে মন ভরে গেল, দারুণ সাইজের রুই দেখালে। দেখা যাক নেক্সট দিন কেমন রেজাল্ট হয় সেটা দেখাবো যদি আসতে পারি। আজকে প্রথম দিন ওপেনিংয়ের দিন এসছি, কেমন কী রেজাল্ট হলো সম্পূর্ণ শেয়ার করলাম আপনাদেরকে।